কিও 26 তারিখ মারানিগুলা কই? 26 তারিখ এখনো আয় নাই? 26 তারিখ তো আইলো, তোমাদের কই টাকা কই? ভাই, আমি টাকা পাইছিলাম, আমি প্রায় মনে হয় 10,000 টাকার মতো পাইছিলাম। একের পর শূন্য যতগুলা, সবগুলো শ্বশুরবাড়ি বেড়াইতে গেছে। একটা জিনিস মানে ন্যূনতম যদি তাদের প্রতি একটু জ্ঞান থাকতো, তাহলে এই সময়টা তারা এসব অ্যাপসের মাধ্যমে তারা নষ্ট করতো না। আমি সবাইকে বলি যে টাকা কামানো যদি এতটা সহজ হতো, তাহলে আজকালকার মানুষ পরিশ্রম না করে এই যে অ্যাপসের প্রতি মনে করে না মনোযোগী হইতো। সবাই একটা একটা ফোন নিয়ে, সবাই একটা একটা ফোন নিয়ে সবাই মানে অ্যাপসে টাকা কামানো যদি সহজ থাকতো। ভাইয়া, জীবন এত সোজা না, টাকা কামানো এত সোজা না। তো এইসব ভাওতাবাজের দিক দিয়ে মন না দিয়ে মনে করো না পরিশ্রম করে টাকা কামানোর চেষ্টা করো, জীবনে একটা না একটা কিছু করার চেষ্টা করো, সময় থাকতে একটা না একটা কিছু করার চেষ্টা করো, তখন তুমি একটা সফলতার চূড়ায় পৌঁছতে পারবা। এইসব মানে আজে বাজে এগুলাতে পৌঁছাইলে কখনো কিছু করতে পারবা না, এটা সবসময় মনে রাখবা ভাইয়া। আর 26 তারিখে তোমরা যারা মাইর খাইলা, তোমাদের জন্য একটু হলেও সমবেদনা ভাইয়া। তারপরও গলার লগে একখানা কচু গাছের হাসি দিচ্ছে, কচু গাছের লগে হাসি তো দিচ্ছে। ভাই, লাইফ একখান, জীবন একখান, একবার ভুল করছস, দ্বিতীয়বার আর ভুল করিস না, এটা মনে রাখবি, ঠিক আছে?